কষ্ট করে উজু করে নামাজ পড়তে গেলে বান্দার কষ্ট লাগে কি লাগে না? জোরে বলেন। ঠান্ডা পানি দ্বারা উজু করে, এরপরে বান্দা নামাজের মুসাল্লায় দ্বারা নামাজ পড়ে। অনেক সময় তাকায় দেখবেন প্রখার রোদের মধ্যে দাঁড়ায় কাজ করে সকাল টু সন্ধ্যা, তাতে যত কষ্ট অনুভব হয়, বান্দা উজু করে নামাজ পড়তে গেলে তত বোঝা, তার থেকে বেশি বোঝা মনে হয়। তবে এটা মুমিন বান্দাদের জন্য না, যারা দুর্বল ইমানদার। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, রমজান মাসে সারাদিন উপবাস থেকে ওই মহান রবের হুকুমকে বাস্তবায়ন করার জন্য রমজানের রোজা রাখতে গেলে কষ্ট হয়। হালাল খাবার উপার্জন করে জীবিকা উপার্জন করতে কষ্ট হয়। কারণ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে নবী, আপনারা হালাল খাবার খান, আমলে সলেহ করেন। আমলে সলেহ করার জন্য, নেক আমল করার জন্য হালাল খাবার খাওয়া জরুরি, ঠিক কিনা জোরে কও? অনেক হাজি দেখবেন এই লাপাওতামা জুব্বা চোদ্দ বার হজ করছে, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই বসে, কিন্তু আচরণ ভালো হয় না, ব্যবহার ভালো হয় না, পরের আইল ঠেলে, পরের পাশায় খুঁটা দেয়, ক্ষমতার দাপট দেখায়, মানুষের হক নষ্ট করে। চোদ্দ বার হজ করছে, কারণ হজ করছে হারাম টাকা দিয়ে। কথা ঠিক কিনা করে কন? হালাল খাবার উপার্জন করে হালাল খাবার খেয়ে জীবিকা নির্বাহ করার মধ্যে কষ্ট হয়, প্রত্যেকটা সৎ কাজের মধ্যে কষ্ট হয়। তবে এ কষ্ট ততক্ষণ হায়াত আছে যতক্ষণ, যখন মৃত্যু ক্ষণে আসবে, মরণ হয়ে যাবে, সাথে সাথে বান্দা কবরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কবরটা তার জন্য জান্নাতের বিছানা হয়ে যাবে। আল্লাহ জান্নাতের মধ্যে অনেক নিয়ামত দান করবেন। এ মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাযিনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা। জমিনে যারা সৎ কাজ করবে, ন্যায় কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম পুরস্কার প্রদান করবেন। এই কাজটা ইখলাসের সাথে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সরিষার দানা পরিমাণ অনুপরিমাণ যদি কেউ নেক আমল করে, কিয়ামতের ময়দানে সে দেখতে পাবে আল্লাহ তাআলা সেই আমল নামা তার সামনে খুলে দেবেন। এরে বান্দা, ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সরিষার দানা পরিমাণ অনুপরিমাণ যদি কেউ বদ আমল করে, কিয়ামতের ময়দানে সে তা দেখতে পাবে। রে বান্দা, আল্লাহ তাআলা উভয়ের নেকির উভয়ের কামায়ের প্রতিফল দান করবেন, কাউকে কমও দেবেন না, বেশিও দিবেন না, বেইনসাফি করবেন না। এ মুসলমান ভাই, তবে পুণ্য কাজ যদি জমিনে কেউ করে ইখলাসের সাথে, কেমন পুণ্য কাজ? দিলের মধ্যে একটা মায়া, মুমিনের মধ্যেই মায়াটা আছে। কারণ মুমিন তখন তার ঈমান বৃদ্ধি পায় যখন কোরআনের তেলাওয়াত শুনতে পায়, ঠিক কিনা জোরে বলেন? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরে মুমিন তো যারা, মুমিন তারা যারা আল্লাহ তাআলার রহমত এবং দয়ার কথা শুনে তাদের অন্তরটা শান্ত হয়ে যায়, শীতল হয়ে যায়, অন্তরে শান্তি বইতে থাকে। আর যখন ওই রবের আযাবের কথা শুনতে পায়, আল্লাহ তাআলার শাস্তির কথা শুনতে পায়, তখন তারা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বান্দা যখন কোরআনের তেলাওয়াত শুনতে পায়, বান্দা যখন কোরআনের আওয়াজ শুনতে পায়, তখন তার ঈমান বাড়তে থাকে। যে মুমিন, ওই বান্দার কানে যদি কোরআনের আওয়াজের তেলাওয়াত যায়, তার অন্তরটা প্রশান্তময় হয়, দিলটা ঠান্ডা হয়ে যায়। এই বান্দা হলো কোরআনের পাগল। এরে বান্দা কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআন পড়তেও পারে না, কোরআন পড়ার সুযোগও কোনোদিন হয় নাই, কিন্তু আল্লাহর বান্দার দিলের মধ্যে একটা এমন একটা চেতনা, এমন একটা মহব্বত, কোরআনের হাফেজ ছাত্রদেরকে যখন দেখতে পায়, যখন মাদ্রাসার তালিবুল আলেমকে দেখতে পায়, যখন মাদ্রাসার কোন আলেমকে দেখতে পায়, কত মহব্বত করে তাজিম করে। কোরআনের মহব্বত তার দিলে বসে নাই। আবার অনেকে দেখবেন মাদ্রাসার ছাত্রদের, আলেমদের, তালেব ইলমদেরকে দেখলে দিল থেকে তাদেরকে সালাম দেয়, হুজুর এক এক কাপ চা খান না প্লিজ, খান না, একটা পান খান, খান না, না না থাক, না খান না, জোর করে খাওয়াইতে চায়। আচ্ছা হুজুর কি কইছে আমার একটা পান খাও, কথা বলেন, এই আমার একটা চা খাও, কিন্তু দরদ মাখা দিল নিয়ে বারবার রিকোয়েস্ট করে। কারণ এই তালেব ইলমের মধ্যে তার মহব্বত নাই, কোরআনের প্রতি তার মহব্বত, আল্লাহর প্রতি তার মহব্বত। এজন্য তালেব ইলমকে মহব্বত করে, কারণ তালেব ইলমের সিনার মধ্যে কোরআন রয়েছে। ঠিক কিনা বলো? এটা হলো খাঁটি মুমিন। বাইরে আমার বাবাজিরা, আমার আমার অনেক মা, অনেক বোন মাদ্রাসায় বাচ্চা দিতে পারে নাই, এলেম শিখাইতে পারে নাই, কিন্তু অন্য অন্য বাচ্চাদের পড়ালেখা করার জন্য তাদের পারিশ্রমিক অর্থ উপার্জিত সম্পদ অনেক মা বোনেরা মাদ্রাসায় দান করে দেয়।
আল্লাহ তাআলার কুদরতি অন্তর জোশ লাগায় দেয়। ফেরেশতারা তাকায় দেখো, আমার বান্দা তার মাথার ঘাম পায়ে ফেলানো সম্পদ অমুক মাদ্রাসায় দান করতেছে, আমার বান্দায় অমুক মাদ্রাসার ভবনের জন্য রড কিনে দেয়, অমুক মাদ্রাসার ভবনের জন্য সিমেন্ট কিনে দেয়, অমুক মাদ্রাসার ভবনের জন্য টাইলস কিনে দেয়, অমুক মাদ্রাসার ভবনের জন্য জায়গা কিনে দেয়। কারণটা কি? এত টাকা কনে কেন ব্যয় করে? আল্লাহ ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দা কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা তালিবুল ইলম বান্দারা কোরআনের তেলাওয়াত করে, রাত তিনটার সময় উঠিয়া ঘুমায় না, বিছানায় পিঠ লাগায় না, বিছানার থেকে উঠিয়া তাহাজ্জুদ নামাজের মুসাল্লায় দাঁড়ায় দেয়। যদি আমি মিথ্যা কথা বলি আর মিথ্যা কথা মনে করেন, আপনি মাদ্রাসায় রাত তিনটার সময় একটু খবর নিয়ে দেখেন, ওই মাদ্রাসায় বাচ্চারা কোরআনের তেলাওয়াত করতেছে, মৌমাছি গুনগুন গুনগুন কর যেমন শব্দ হয়, ওই মাদ্রাসার হেফজখানার থেকে কোরআনের তেলাওয়াত এরম ভাইসা আসে, ঠিক কিনা জোরে কর। তামাম দুনিয়ার মানুষ ঘুমায়, এই ছোট্ট ছোট দশ বছর পনেরো বছর, এই সাত বছর আট বছর নয় বছরের বাচ্চাগুলো ঘুমায় না। এই বাচ্চাগুলো গভীর রজনীতে উঠিয়া, ওস্তাদ উঠিয়া এই বাচ্চাগুলো উঁচু করিয়া তাহাজ্জুদ নামাজের মুসাল্লায় দাঁড়ায়া যায়। ওই নামাজের মুসাল্লায় বসিয়া হাত দুখন রবের দিকে তুলিয়া ওই রবের কাছে গোটা মুমিন বান্দা বান্দিদের জন্য দোয়া করে, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আয় রব, আয় আল্লাহ, আমাকে মাফ করো, আমার মাতা পিতাকে মাফ করো, গোটা মুমিন বান্দা বান্দিকে মাফ করিয়া দাও। যায় নামাজের মুসাল্লায় বসিয়া আপনার জন্য চোখের অশ্রু ঝরাইয়া ক্রন্দন করে, আপনার হায়াতের জন্য দোয়া করে, আপনার রিজিকের জন্য দোয়া করে, আপনার সুস্থতার জন্য দোয়া করে, আপনার জান্নাতের জন্য দোয়া করে। আপনি তো একবার বলেন নাই রাত তিনটার সময় উঠে তোমরা আমার জন্য দোয়া করবা, না না, দিল থেকে নিজেরাই ঘুম থেকে উঠে আপনার জন্য দোয়া করে। ও মুসলমান ভাই, শুধু তাই না, এই বাচ্চাগুলোর আল্লাহর কাছে কত দাম। আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদারুসুল ইলমা সালাসাতুম মিনাল তাদারুসুল ইলমা সালাসাতুম মিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রাতের অর্ধ অংশ এক ঘন্টা কোরআন তেলাওয়াত করবে, এক ঘন্টা তেলাওয়াত করবে, আর অথচ এলেম শিক্ষা দেব এবং শিক্ষা গ্রহণ করবে, আর কোনো আবেদ সারা রাত যদি ইবাদত করে, ওই সারা রাত ইবাদতের চাইতে এক ঘন্টা এলেম চর্চা করার মূল্য আল্লাহ তাআলার কাছে বেশি। সুবহানাল্লাহ, জোরে বলি।
এরা মুসলমান ভাই, এই মাদ্রাসার জন্য অনেক মুমিন ভাই তার পারিশ্রমিক পরিশ্রমের উপার্জিত সম্পদ ব্যয় করে এই মাদ্রাসার জন্য ভবন করে দেয়। ফেরেশতারা বলে, আল্লাহ তোমাকে পাওয়ার জন্য তোমার কোরআনকে ভালোবাসে, তলবে ইলমকে ভালোবাসে। আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, আমার এই সমস্ত বান্দাদের নামটাকে আমি আল্লাহ তলবে ইলমের খাতায় লেখাইয়া তাদের সমতুল্য মর্যাদা প্রদান করিয়া আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিব। ইখলাসের সাথে করতে হবে, দিল থেকে আল্লাহ তাআলার জন্য। মাদ্রাসাকে ভালোবাসতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, আলেমকে ভালোবাসতে হবে। যদি এভাবে আলেমকে কেউ ভালোবাসি তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন নিয়ামত দান করবেন। পয়গম্বর আরবি বলেন, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বান্দার সামনে জাহান্নামের দৃশ্যটা তুলে ধরবেন, আর জান্নাতি বা জাহান্নামী বান্দার সামনে জান্নাতের দৃশ্যটা তুলে ধরবেন। জাহান জান্নাতি বান্দা জাহান্নামের দৃশ্যটা দেখিয়া ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, কানতে কানতে অস্থির হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে, আর আফসোস করবে, আয় আল্লাহ, এই জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমার নাই। আয় আল্লাহ, এই জাহান্নামের আযাব কেমনে আমি সহ্য করব? এই যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে মালিক, বাস্তবে দেখলাম আজকে জাহান্নাম কত ভয়ঙ্কর, গলাটা শুকায় যাবে, শরীরের রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে, চিৎকার মারবে, চোখগুলো বড় হয়ে যাবে। রব তখন ডাক দেওয়া বলবে, বান্দা ভয় নাই, ভয় নাই, আমি তো তোমার জন্য জাহান্নাম তৈরি করি নাই, আমি শুধুমাত্র জাহান্নাম তোমাকে দেখাইলাম। এজন্য যদি হায়াতে জিন্দিগিতে আমার আইনকে অমান্য করিয়া মন গড়া জীবন পরিচালনা করিয়া এ বান্দা মাল কামাইয়া মাল শুধু পুঁজি করার ধান্দা করিয়া সদকার থেকে মাহরুম থাকিয়া, যাকাতের থেকে মাহরুম থাকিয়া, হারাম পথে টাকা উপার্জন করিয়া, পরের হক নষ্ট করিয়া, মাজলুমের প্রতি জুলুম করিয়া, নামাজ রোজার থেকে গাফেল থাকিয়া যদি বান্দা দুনিয়ার জমিন থেকে গুনাহ নামের সম্পদ নিয়ে আসতা, তাহলে নিশ্চয়ই আমি আল্লাহ জাহান্নাম তোমাকে দান করতাম, যেই জাহান্নামের মধ্যে তোমার থাকতে হইতো। আল্লাহ তাআলা বলে, ফেরেশতার দল, মুখটারে ঘুরায় দেও। ডান দিকে ঘুরাই দেওয়ার পরে জান্নাতের দৃশ্যটা দেখার সঙ্গে সঙ্গে দিলটা শীতল হয়ে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। বান্দা জাহান্নামে, জান্নাতি বান্দার সামনে, জাহান্নামী বান্দার সামনে জান্নাতের দৃশ্যটা তুলে ধরবে, তখন জাহান্নামী বান্দা জান্নাতের দৃশ্য দেখে তার মনটা শীতল হয়ে যাবে, আফসোস করবে কখন এই জান্নাতে ঢুকবো। আল্লাহ বলবে, বান্দা এই জান্নাত তো আমি আল্লাহ তোমার জন্য সৃষ্টি করে তৈরি করেছিলাম। আমি আল্লাহ দুইটা জিনিস তৈরি করেছি, ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাইর। একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। এই দুইটা জিনিস এই দুইটা জিনিস কামাই করার জন্য, এই দুইটা জায়গা পাওয়ার জন্য আমি আল্লাহ তোমাকে ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়া, পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়া দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। আমি আল্লাহ বিপুল অর্থ দান করেছি, আমি আল্লাহ মেধা দিয়েছি, আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে স্বাধীনতা দিয়েছি, আমি আল্লাহ দুনিয়াতে সুযোগ দিয়েছি দোলনার থেকে মৃত্যু পর্যন্ত। এরে মুসলমান, আল্লাহ তাআলা বলবে, বান্দা এগুলোর মাধ্যমে তুমি আমি আল্লাহর পরিচয় লাভ করে এই জান্নাত নামক নিয়ামত তুমি কামাই করবা, এটা হবে তোমার হাতের কামাই। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। এ বান্দা, এটা হবে তোমার হাতের কামাই, কিন্তু না না না, এই জমিনে যাওয়ার পর আমার নিয়ামত ভোগ করেছো, আমার আইনকে অমান্য করেছো, মন গড়া জীবন পরিচালনা করেছো, আজান শুনেছো, নামাজের দিকে যাও নাই, রমজান মাসের রোজা রাখো নাই, হালাল উপার্জন করো নাই, হালাল পথে ব্যয় করো নাই, আমি আল্লাহকে একবারও স্মরণ করো নাই, কিন্তু নিয়ামত ভোগ করেছো আমার, আর গুণগান করেছো মাখলুকের, আর গোলামি করেছো মাখলুকের। আমি আল্লাহ ইচ্ছা করলে ওখানেই ধ্বংস করে দিতে পারতাম, কিন্তু না না, আমি আল্লাহর দয়ার কোনো শেষ নাই। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহর দয়াশীল, আমি আল্লাহর দয়া আকাশচুম্বী, তোমার গুনার শেষ আছে, আমি আল্লাহর দয়ার শেষ নাই। আমি আল্লাহ বারবার কুদরতি নজর দিয়ে তাকায়ছিলাম, কখন আমার বান্দা আমার মায়ার কণ্ঠে ডাক দিবে। নব্বই বছর একশো বছর যদি ইমানের পথ থেকে ফিরিয়া যদি অন্ধকারের পথ, গুনার অন্ধকারের পথে চলে, একবার যদি বুঝি আমি রবকে রব বলে ডাক দেয়, আল্লাহ আমি তো বুঝি নাই, অন্ধকারের মধ্যে ছিলাম, আমারে কি তোমার কুদরতি কোলে টানিয়া নেওয়া যায় না?
তোমার দরওয়াজা ছাড়া তো আমার কোনো দরওয়াজা নাই। আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহ আমার বান্দা যদি একবার আমার ডাক দিত, আশি নব্বই বছরের গুনাহ মাফ করিয়া আমার কুদরতি কোলে বান্দা তোমারে টানিয়া নিতাম, কিন্তু সুযোগ থাকার পরও তওবা করার সুযোগ পাও নাই। আমি আল্লাহ বিপুল পরিমাণ অর্থ তোমাকে জমিনে দিয়েছিলাম, ওই টাকা দিয়া বিভিন্ন গানের অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা দিয়া তাদেরকে সাহায্য করেছো। এ ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আল্লাহ বলেছে তোমরা নেকির কাজে একে অপরকে সাহায্য করো, প্রতিযোগিতার মাধ্যমে নেকির কাজ করো, কিন্তু তুমি টাকা দিয়া গুনার কাজে সাহায্য করেছো, এ টাকা দিয়া বা বিভিন্ন জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নত করেছো, কিন্তু একবারও খবর নাও নাই। ওই মাদ্রাসায় দাওরা হাদিস ইফতা পর্যন্ত মাদ্রাসা, শত শত বাচ্চারা, শত শত তালেবুল ইলমরা ওখানে লিল্লা বোর্ডিং এ খানা খাইয়া তারপরে এলেম চর্চা করতেছে তোমার কল্যাণের জন্য, তোমাকে দিনের রাস্তা দেখাই দেওয়ার জন্য, সঠিক রাস্তায় চলানোর জন্য। অথচ তুমি একবারও তাদের দিকে মুখটা মায়ার নজরে ফিরাও নাই। তোমার টাকা আছে বান্দা, টাকা দেখ, এক বস্তা চালও দাও না, সিমেন্টও দাও নাই, বারবার চাইছে অকাট্য ভাষায় গালি দিয়া ফিরাই দিছ। এরপর এই বাচ্চাগুলো রাতে রাতে গভীর রাত্রে তোমার জন্য দোয়া করে, হেদায়েতের দোয়া, কল্যাণের দোয়া, নাজাতের দোয়া। এ বান্দা, এই বাচ্চাগুলোর খাবারের দিকে কি একবার লক্ষ্য কর? আল্লাহর কসম দিয়ে বলি, আমি যখন নাহাবিমির প্রথম, বর্তমান লিল্লা বোর্ডিং একটু খাবারের মান ভালো হয়েছে। আমি যখন মাদ্রাসায় পড়েছি, জামাতে নাহাবিমির ইয়া জামাতে নাহাবিমির কাফিয়া হেদায়েত পর্যন্ত এমন খাবার গেছি, আল্লাহর কসম দিয়া বলি, এখন ওই সময় যদি ডালির পানি কেউ দেখতো, ওই ডালির পানি দিয়ে উজু করতে বাধ্য হইতো। ডালির পানির উপরে কেড়ি ও কেড়ি ভাসতেছে, ভাতের উপরে কেড়ি ভাসতেছে, ছয় মাস পর্যন্ত কোনো মাছের গন্ধ পায় নাই, কচুনি ঘটনি আর বিপন্ন মূলা মূলা ঘটনি খাওয়াইছে। এরপরে এলেমের হাল ছাড়ি নাই, তোমার মতো গোস্ত ভালো ভালো খাবার খাই নাই, ও বান্দা এলেমের হাল ছাড়ি নাই। একটা মাত্র কারণ, এই এলেম শিক্ষা অর্জন করে বিপুল টাকার মালিক হব, এ বড় বড় অফিস আদালতে চাকরি করব, কলমের খোসা দেয়া রাতারাতি কোটি কোটি টাকা কামাই করব। না না, কি জন্য এত মেহনত করেছিলাম এর পিছনে, এত মুজাহাদা কেন করেছি জানো? এ জাতিকে হেদায়েতের রাস্তা দেখাই দেওয়ার জন্য, ইমানের আলোর রাস্তা দেখাই দেওয়ার জন্য, ইমানের পথে পদার্পণ করানোর জন্য এই কোরআনের শিক্ষা অর্জন করেছি। তাকায় দেখ, এই মাদ্রাসায় দাওরা দিছে তা পর্যন্ত মাদ্রাসা, অনেক আসাদায়ে কেরাম, অনেক ওস্তাদানরা সীমিত বেতনে দীর্ঘ বছর পর্যন্ত মেহনত করতেছে। বান্দা একটা মাত্র কারণে, জাতির কল্যাণের জন্য। বান্দা ঠিক এই জমিনে যারা এই তালিবুল ইলমের দিকে তাকাবে, এই কোরআনের মাদ্রাসার দিকে তাকাবে, এই লিল্লা বোর্ডিংয়ের দিকে তাকাবে, আর যারা ইখলাসের সাথে ওই মহান রবের উপরে দরদ মাখা দিল নিয়া আল্লাহর রাস্তায় তার জান মালকে কোরবান করবে, তারা হলো মুমিন। আর যারা নাকি আল্লাহ তাআলার ওই যে মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি শোনার পর পার্থিব জীবনের সমস্ত কাজকে স্থগিত করিয়া আল্লাহর প্রেমে পাগল হয়ে মসজিদে রওনা করিয়া আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে, হালাল পথে উপার্জন করবে, হালাল পথে ব্যয় করবে, ন্যায় কাজ করবে, নেক কাজ করবে, জমিনে আল্লাহ তাআলার ভয়ে তারা খাঁটি মুমিন। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ তাআলা ওই হাসরের ময়দানে তাদেরকে জান্নাতের সুসংবাদ প্রদান করব।